কি তোর পয়সা
একটা ছেলে গেল দেখবো স্মৃতি।
ছেলে নেবো না।
কি লিবে?
যেগুলো দেখার মতো এসব আগে ওগুলো।
একটা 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 হাড় কাটকে ছেলে গেলা থিবে, তারপরে তাহলে স্মৃতি হয়ে থাকবে যে এটা ওরই। হুম।
ছেলে নিব না, ছেলে ভালো কথার মতো হবে।
যখন লিবে তখন দেখবে আগে।
হুম, তখনই নেবো না। ছেলে লো।
যখন যখন ছেলে হবে না মনে হবে কি না, তখন করে দিবে। আর যখন মনে হবে ছেলে হবে এখন করলে, তখন আগে গেলে করে চলে এলো, ছেলে হয়ে গেল।
ছেলে হাতে ধরো তো,
হুম।
ছেলে হাতে ধরো তো,
কি যে?
তৈরি চলে আসবে,
কি?
তৈরি চলে আসবে।
কি করতে হবে তাহলে? আমি কয়েছিল যে তোমাকে একটা ছেলে গেলা গিফট দিব।
তোমার ছেলে কি করবে? তোমাকে কিছু কইতে পারবে নাকি? কাকু কইতে পারবে না, আব্বাও কইতে পারবে না, কি দরকার?
না কইতে পারবো, তাও দেখবো তো ভালো লাগবে যে না ওর কাছে আছে আর একটা।
মানে
হুম।
যায় না।
ওই
হুম,
দাও না জি।
কি
কিস গেলা? কি?
তুই কাল যা পাইবে তাই।
কাল যা পাবো তাই।
হুম,
আর বিশ্বাস হয় না যে হ্যাঁ কালকে দিবে আমাকে করতে।
না হলে তার কিছু তো হার নাই হন নাকি?
আমি ভাবতেও পারি না যে তুমি হ্যাঁ কালকে দিবে। খালি স্বপ্নে, খালি স্বপ্নে দেখছি খাড়াই ঠ্যাং হাড়ি করে করছি, খাড়াই ছাপড়ে দিছি করছি, খাড়াই ক্যাট করে করছি।
আমাকে শীতের পোশাক গেল দাও না দিন।
শীতের পোশাক দেখি টাকা কাজ কাম করি।
আমার হবে না, দেখি খেয়ে দেবে,
হবে হবে, দোয়া দোয়া কর হবে।
পার হয়ে যাবে, তাও হবে না। তবে হ্যাঁ খারাপ দিয়ে দেয়, কিন্তু আমি কাউকে দিই নাই।
ওটাই যে দোয়া কর যে হাতে এনে টাকা পয়সা হয় কিনে টিনে এনে দিতে পারি কিছু।
কেন আমি তো একদিন কিনতে গেছি। হ্যাঁ।
হুম।
আমি এখানে কিনতে গেছি একদিন, তো আমি যেন জানতে
হুম।
বুঝছো?
হুম।
তো আমি তো খালি হাঁটবার আসতে হচ্ছে, কিন্তু কিন্তু ডাকতে হবে না।
কোনটা ডাকবো?
আমার বাড়িতে ছিল।
কোনটা ডাকবো জি?
আমার বাড়িতে।
না, আমার বাড়িতে আমি লাত খাবো, তুমিও লাত খাবে, আমিও লাত খেতে হবে।
কোনো বাচ্চাতে
যাই গেল কথা বাদ, কেন করে করবো এটাই প্ল্যান করো।
দেখে লিবে।
হুম হুম।
বড় ফোনটা আছে, ফোনে দেখে লিবে কীভাবে করতে মজা লাগে।
একটা সরাসরি তোমার সাথে পরামর্শ করা আর এক ফোনে দেখা, তো ইলা এখন ফোনে যেটা দেখবো ওভাবে তুমি দিবা না।
কীভাবে এখন তোমার ফোনে দেখবে আমি কীভাবে আছি?
আমি ছ্যাপড়ে করবো, তুমি আগে ছ্যাপড়ে দিবে।
কজন তাহলে দিতে হবে।
আসলে
হুম।
কথা লড়চড় হবে না
হবে।
তো? এটা তো হয়ে গেল এখনই।
হবে।
আমি আসলে কিন্তু তোমাকে কালকে ছ্যাপড়ে করবো।
হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
দিবে তো?
হ্যাঁ।
ছ্যাপড়ে করতে কেমন লাগে তাই দেখবো কালকে। কি?
একসাথে দুজনা করা যায় কি?
দেখেছি তো মোবাইলে দুই না তিন জনা করে করে, একজনা একজনা দুই না বারে।
দেখেছি দুজনা তাহলে চেষ্টা না।
ওই।